আমরা শুধু কবিতায় পড়েছি যে আমাদের দেশে হবে সেই ছেলে হবে কোথায় না বড় হয়ে নাকি কাজে তো আমরা এখন বাস্তবে প্রবাদ পাচ্ছি যে আমাদের ছেলে কিন্তু হয়ে গেছে কাজ করার জন্য তো আমি বলতে বৈশ্বে সাইদুলক সুমল ভাইয়ের কাছে একটাই অনুরোধ জানাবো যে মানুষের মুখমানের তা শুনেছি ভাই যে ভাই জানা হচ্ছে 22 চেয়ারম্যান আছে কিন্তু নাকি কোনো কাজেই নাই তো এই Bogdan টা যেন आमदार দিক থেকে আমরা না শুনি এসে সেদিকে অবশ্যই একটু লক্ষ্য দিবেন নাকি আসলে যে হচ্ছে 22 চেয়ারম্যানের কিছু আছে সেটা যেন আসলে কোরে দেখান তিনি আর হচ্ছে যে আমরা হচ্ছে ইতিমধ্যে প্রমাণ পেয়েছি যে গত কাল হচ্ছে শুকনা খাবার সেজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এর প্রথম মানে হয় শুধু বাইক চেয়ারম্যানকে দশটা করে দাম দেওয়া হয়েছে তো আমরা আশাবাদী পরবর্তীতেও তিনি আমাদেরকে কাজ দিবে এবং তার মাধ্যমে আমরা হচ্ছে মানুষের পাশে দাঁড়াতে পারবো কেননা তারা যদি আমাদেরকে কাজ না কৃষ্ণ সাধুগণ সম্মেলন ভাই আমাদের দিকে একটু সুদৃষ্টি দেন এবং আমরা ভাই কাজে নেয় আমাদেরকে কাজে লাগান আমরা এটা ব্যবহার করতে চাই যে আমাদেরকে ব্যবহার করুন তবে আমরা ভালো কাজে ব্যবহার হতে চাই খারাপ কাজে না আর আমাদের বিশ্বাস আমাদের যিনি উপজেলা চেয়ারম্যান আছেন তিনিও অত্যন্ত ভালো মনের মানুষ তার দড়াদাতে আমরা হচ্ছে আপনাদের পাশে দাঁড়াতে পাবো এবং এমপি ভালো মানুষ তার দড়াদাতে হচ্ছে আমরা আপনাদের পাশে দাঁড়াতে পারবো এবং এটা প্রমাণ করতে পারবো যে ভাইস চেয়ারম্যান